শরী'আতসম্মত শাফা'আত সুপারিশ এবং শিরকী শাফা'আতের মধ্যে পার্থক্য। যদি সে বলে, তুমি কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফা'আতকে অস্বীকার করছো ও তার থেকে নির্লিপ্ত মনে করছো? তুমি উত্তরে তাকে বলবে, না, আমি অস্বীকার করি না, আমি তার থেকে নির্লিপ্ত ও মনে করি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবশ্যই শাফাআতকারী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই শাফাআতকারী এবং আর তার শাফাআত অবশ্যই কবুল করা হবে। আমিও তার শাফাআতের আকাঙ্ক্ষী, কিন্তু শাফাআতের যাবতীয় চাবিকাঠি আল্লাহর হাতে। যেমন আল্লাহ তাআলা বলেন, বলুন, সকল প্রকার শাফাআতের মালিক একমাত্র আল্লাহ। সূরা জুমার আয়াত নম্বর 44। আর আল্লাহর অনুমতি ছাড়া কোনো শাফাআতই অনুষ্ঠিত হবে না। যেমন আল্লাহ বলেছেন, তার অনুমতি ব্যতীত তার হুজুরে সুপারিশ করতে পারে কে আছে এমন ব্যক্তি। সূরা বাকারা আয়াত নম্বর 255। আর কারো সম্বন্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করবেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহ শাফাআতের অনুমতি দেবেন। আর আল্লাহর মর্জি এবং তার আল্লাহ, যেমন আল্লাহ বলেছেন, তার আর আল্লাহর মর্জি করেন যার সম্পর্কে সেই ব্যক্তি ব্যতীত অন্য কারোর জন্য সুপারিশ করবে না। সূরা আম্বিয়া আয়াত নম্বর 28। আর এটা স্বীকৃত যে আল্লাহ তাআলা তাওহীদ অর্থাৎ একমাত্র আল্লাহর জন্য ইবাদত করেছে, খাঁটি ও নির্ভেজাল ইসলাম গ্রহণ করেছে এমন লোক ছাড়া কিছুতেই রাজি হবে না। যেমন তিনি বলেছেন, বস্তুত ইসলাম ব্যতীত অন্য কোনো দিনের ওই যে উদ্দেশ্য করবে তার পক্ষ থেকে আল্লাহর হুজুগে কখনো তা গ্রহণ গৃহীত হবে না। সূরা আল ইমরান আয়াত নম্বর 85। সুতরাং যখন এটা সাব্যস্ত হলো যে সমস্ত শাফাআত আল্লাহর অধিকারভুক্ত এবং তার আল্লাহর অনুমতি সাপেক্ষে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা অন্য কেউ আল্লাহর অনুমতিতে শাফাআত করতে সক্ষম নয় এবং আল্লাহর অনুমতি একমাত্র মুওয়াহিদ তাওহীদ প্রতিষ্ঠাকারীদের জন্য নির্দিষ্ট। আর যখন তোমার নিকটে একথা পরিষ্কার হলো যে এ প্রকার সমস্ত শাফাআতের মালিক হচ্ছে একমাত্র আল্লাহ, তাহলে কি তুমি অন্য কারো নিকট শাফাআত চাইতে পারো? কখনো না। অতএব তুমি শাফাআত আল্লাহর নিকট চাই এবং বলি, হে আল্লাহ, আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত থেকে মাহরুম বা বঞ্চিত করেও না। হে আল্লাহ, আমাকে তাকে আমার শাফাআতকারী বানিয়ে দাও, অনুরূপ কিছু বলি। আর সে যদি বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাফাআতের অধিকার দেওয়া আছে, কাজে আমি তার নিকট ওই বস্তু আছে যে আল্লাহ তাকে দিয়েছেন, তখন তুমি উত্তরে বলবে, আল্লাহ তাকে শাফাআতের অধিকার প্রদান করেছেন, সাথে তিনি তোমাকে তার শাফাআত করেছেন। অতএব তোমরা ডাকবে বা আহ্বান করবে একমাত্র আল্লাহকে এবং আল্লাহর সঙ্গে অন্য কাউকে ডাকবে না। সূরা জিন আয়াত নম্বর 18। সুতরাং যদি তুমি আল্লাহকে এই বলে রাখবে যে তিনি তার নবীকে সুপারিশ করে দেন, তাহলে এই নিষেধ বাণী আল্লাহর সঙ্গে কাউকে ডাকবে না। সূরা জিন আয়াত নম্বর 18। এই কথাকে যথাযথ পালন করো। আর এই কথাটি আর একটি কথা যে সুপারিশের অধিকার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত দেওয়া হয়েছে, যেমন ফেরেশতা সুপারিশ করবেন, ওলিগণ সুপারিশ করবেন, মাসুম বাচ্চারাও তাদের পিতামাতার জন্য সুপারিশ করবেন। কাজে তুমি কি সে অবস্থায় বলতে পারো যেহেতু আল্লাহ সুপারিশের অধিকার দিয়েছেন, কাজে তাদের কাছে সুপারিশ চাইবেন, যদি তা তুমি চাও নেককার উপাসনায় শামিল হলে। আর যদি আল্লাহ তার কিতাবে হারাম বা অবৈধ উল্লেখ করেছেন, পক্ষান্তর বলো না সে তাদের সুপারিশ চেয়ে বেড়ায় না। সে অবস্থায় তোমার কাছে একথা বাতিল হয়ে যাচ্ছে যে আল্লাহ সুপারিশের অধিকার প্রদান করেছেন এবং আমি সেই বস্তু যাচ্ছে যিনি তাকে দিয়ে দান করেছেন। শেষ।
এই তো, এটাই হলো অনেক গুরুত্বপূর্ণ আরেকটি প্রসঙ্গ, যেটা আজকাল অনেকেই এটা বুঝে কি না বুঝে জানা নাই, কিন্তু তাদের ওই ভুল আকীদার কারণে এই কাজ করে থাকে। সেটা হলো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, বিশেষ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে তারা সুপারিশ কামনা করে। একটা হলো সরাসরি চাওয়া, আর একটা হলো ওনাকে সুপারিশ এর জন্য রিকোয়েস্ট করা। তো চাওয়ারটা অনেকেই হয়তো দেখা যায় যে করে না এবং বোঝানো সহজ হয়, কিন্তু রিকোয়েস্ট করা এটা আর বোঝানো যায় না। কয় যে রিকোয়েস্ট করলে সমস্যা কি, উনি তো কবরে জীবিত আছেন, আবার সালাফের উত্তর দেন, শুনেন। আর তাদের আরেকটা ভুল আকীদা হলো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইভাবেই জীবিত আছেন যেভাবে দুনিয়াতে থাকেন। তো এই প্রসঙ্গ হয়তো এখানে আসেন, পরে আসবে। মোট কথা উনি যখন বলতে চাচ্ছেন যে তোমরা তাকে যে বলো যে তুমি কি, সে যখন বলবে তোমাকে বলবে, মানে এখন হলো বললাম না যে প্রশ্ন এবং উত্তর উল্টাই দিয়েছেন আর কি, যে প্রশ্ন এবং উত্তর উল্টাই দিয়ে ধরছে। বলছেন যে সে এখন যদি আমাদেরকে বলে, মানে এই পক্ষের মানুষকে বলে যে আতুনকিরু শাফাআতা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া তাবরাউ মিনহা, যে তুমি কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ অস্বীকার করো কিনা, আর তুমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ থেকে নির্লিপ্ত অনুবাদ করেছেন, হয়তো শব্দ এরকম চয়ন করেছেন। এখানে উদ্দেশ্য হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ থেকে তুমি নিজেকে অমুখাপেক্ষী মনে করো কিনা বা মুক্ত মনে করো কিনা। যখন এই কথা বলবে, কারণ সে প্রশ্ন করতেছে এই জন্য যে সুপারিশের মুখাপেক্ষী বানায়া আর সুপারিশকে স্বীকার করাইয়া সে চাচ্ছে যে এই ফাঁক দিয়ে কি করবে, এই সুপারিশের ক্ষেত্রে তারা যে শিরিকটা করে এটা মানায় নিতে। তখন তিনি বলছেন যে ফাকুল, তুমি বলো যে লা লা উনকিরুহা ওয়ালা আতাবাররাউ মিনহা, আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশকে না অস্বীকার করি আর না এটা থেকে নিজেকে আমি মুক্ত মনে করি, নিজেকে আমি অমুখাপেক্ষী মনে করি, আমি তার জন্য একেবারে যে উদাসীন এরকম কিছু না। বাল হুয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফিউ ওয়াল মুশাফফা ওয়া আরজু শাফাআতা, বরং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সুপারিশকারী এবং তার সুপারিশ কবুল করা হবে, আর আমি তার সুপারিশের জন্য আশাবাদীও। লাকিন্না শাফাআতা কুল্লাহা লিল্লাহ, তবে কথা হচ্ছে এখানে অন্যটা, সেটা সুপারিশের মূল অধিকারটা কার?
মূল অধিকার যেহেতু আল্লাহর, মানে এর চাবিকাঠি, এর সব কিছুর অধিকার এবং অনুমতি সহ এগুলো আল্লাহর হাতে যে ন্যস্ত, সংরক্ষিত যে আল্লাহর জন্য, ওখান থেকে অনুমোদন হলে তখন কেউ করবে বা কারোর জন্য করবে। এই জন্য দলিল হলো কি, কুল লিল্লাহি শাফাআতু জামিআ। আল্লাহ পাক বলছেন, হে নবী তুমি বলে দাও যে সকল সুপারিশ আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে। সূরা জুমারের 44 নম্বর আয়াত, সূরা জুমারের 44 নম্বর আয়াত। ওয়ালা তাকুনু ইল্লা মিন বাদি ইযনিল্লাহ, আর এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতি ছাড়া হবে না। কামা ক্বালা আযজা ওয়া জাল, যেমন আল্লাহ পাক বলছেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, এমন কে আছে যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে আল্লাহর অনুমতি ছাড়া? সূরা বাকারা 255 নম্বর আয়াত। তাহলে সংরক্ষিত হলো আল্লাহর, প্রথম আয়াতের সাব্যস্ত হলো। অতএব এমনিই বোঝা গেল যে এটার কেউ নিজে এটার অনুমতি দেওয়া, নিজের থেকে স্বেচ্ছাচারিতার কোনো সুযোগ সেখানে নাই, তার নিজের অধিকারে সেটা নাই। এবং দ্বিতীয় আয়াত হলো যে আল্লাহ প্রশ্নই করছেন সূরা বাকারার, মানে সূরা বাকারার আয়াতুল কুরসির মধ্যে এটা অন্তর্ভুক্ত, যে এমন কে আছে যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে তার অনুমতি ছাড়া। আবার ওলা ইয়াশফাউ ফি আহাদিন ইল্লা মিন বাদি আন ইয়াযানাহু আল্লাহু ফীহি কামা ক্বাল, এটা এখন পেলাম আমরা, যিনিও সুপারিশ করবেন তারও অনুমতি নিতে হবে আল্লাহর পক্ষ থেকে। এখন যে আরেকটা আয়াত আসছে, ওলা ইয়াশফাউনা ইল্লা লিমান ইরতাদা, সূরা আম্বিয়ার 28 নম্বর আয়াত, যে কার জন্য সুপারিশ করা হবে সেখানেও অনুমতি লাগবে। তো যিনি সুপারিশ করবেন তাকেও আল্লাহর পক্ষ থেকে অনুমতির শর্ত, যার পক্ষে, যার জন্য, যার ব্যাপারে সুপারিশ করবেন ওই লোকটারও সুপারিশ করতে গেলে আল্লাহ রাব্বুল আলামিনের বিষয়টা হলো অনুমতি সাপেক্ষ। এই যে দুইটা কথা, এটা সুস্পষ্ট কোরআনে বলা আছে, কিন্তু আমাদের ওই লোকজন ওরা কোথা থেকে এটা তারা ভুলে ভুলে যায় এবং ফসকিয়ে দেয়, বলার কায়দা নেই, মানে ইলম নাই, তাওহীদের ইলম শিখে না, কোরআন সুন্নাহ থেকে সুস্পষ্ট কথাগুলো নেয় না। এবং এই জন্য তো উনি গত এক চ্যাপ্টারে কি পরিষ্কার করেছেন যে আয়াতগুলো দ্ব্যর্থহীন সুস্পষ্ট, আর যেগুলো দ্ব্যর্থবোধক এর মধ্যে পার্থক্য করতে হবে। এই যে সুপারিশের অধিকার আল্লাহ ছাড়া কারো নাই, প্রথম আয়াতে সংরক্ষিত আল্লাহর জন্য, এটা দিয়ে বুঝালেন ইজমালি ভাবে। তারপরে দুই পক্ষকেই অনুমতি লাগবে, এর চেয়ে সুস্পষ্ট পৃথিবীতে আর কি আছে নাকি না এই আয়াতগুলো রহিত করার মতো আর কোনো কিছু নাজিল হয়েছে? আল্লাহু আকবার, হয় নাই। এই জন্য উনি বলছেন যে এবার দেখেন আরেকটা জিনিস, নাম ধরে ধরে তো ব্যক্তি হিসাবে বলা লাগবে, আবার বলতে গেলে যে কোয়ালিটি দরকার সেখানেও আরেকটা আয়াত আল্লাহ বলে দিয়েছেন, ওহুয়া লা ইয়ারদা ইল্লা তাওহীদ। আল্লাহ রাব্বুল আলামিন কারো জন্য, যে এখানে বলা হলো যে কারো ব্যাপারে আল্লাহর চুজ লাগবে, পছন্দ লাগবে, তাইলে পরে সুপারিশ এর অনুমতি পাবে। তো পছন্দের জন্য ওই ব্যক্তির মধ্যে আল্লাহর পছন্দের একটা জিনিস তাওহীদ, সেটাও থাকা লাগবে।
সেজন্য আবু হুরায়রা যে প্রশ্ন করছিলেন যে আপনার সুপারিশ পাওয়ার জন্য সবচেয়ে হকদার কে হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বাহবা দিয়ে আবু হুরায়রা, আমি তো মনে এটাই আশা করছিলাম যে তুমি ছাড়া এই প্রশ্ন আর কেই বা করবে। তো আসআদুন নাসি বিশাফাআতি ইয়াউমাল কিয়ামা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কলবি, কাল কিয়ামতের দিন আমার সুপারিশের জন্য সবচেয়ে বেশি হকদার হলো ওই লোক যে খাঁটি মনে বলবে যে আল্লাহ ছাড়া সত্যিকার কোনো মাবুদ নেই, সেই লোকটাই হকদার হবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব এইভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেটা বললেন সেখানেই তো দলিল থেকে গেছে যে খাঁটি মনে থাকা, খাঁটি মনে ইবাদত এর বিষয়ে আমাদেরকে বদ্ধমূল থাকা এবং সেটাকে মেনে নেওয়া। তো এখানে উনি যেটা বলতে চাচ্ছেন যে তাওহীদ থাকলেই তো ওই লোককে আল্লাহ রাব্বুল আলামিন অনুমোদনের জন্য চুজ করবেন এবং তাকে বাছাই করবেন। তাবায়্যানা লাকা আন্না শাফাআতা কুল্লাহা লিল্লাহ, বললেন যে এখন তো তোমার কাছে এটা সুস্পষ্ট হয়ে গেছে যে সুপারিশ বলতে সবকিছুরই অধিকার কেবলমাত্র মহান আল্লাহর জন্য সংরক্ষিত। ও আতলুবুহা মিনহু ওয়া আকুলু আল্লাহুম্মা লা তুহাররিমনি শাফাআতাহ, এবং আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেটা চাই। সুপারিশ যেহেতু আল্লাহর সংরক্ষিত অধিকার, আমি অন্য সুপারিশ করবে ঠিক, আল্লাহ সুপারিশ করবেন, নবীরাও করবেন, ফেরেশতারাও করবেন, মুমিনরা তাদের মুমিনদের বন্ধুদের জন্য করবেন, যাদেরকে পরিচয় রয়েছে করবেন, কিন্তু মূলত অনুমোদনটা কার? এই জন্য আল্লাহ, সেজন্য বলছেন আতলুবুহা মিনহু, আমি এই সুপারিশটা শুধুমাত্র আল্লাহর কাছ থেকেই চাই। অন্য কেউ যদি সুপারিশ করুক বলে আমি আল্লাহর কাছে আপিল করতে চাই, তো অনুমোদনটার জন্য আমি আল্লাহকেই বলি। ও আকুল, এবং বলি আল্লাহুম্মা, দেখেন আল্লাহুম্মা, হে আল্লাহ। এবং আল্লাহুম্মার মধ্যে ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন যে মিম দিয়ে যখন আল্লাহুম্মা আনা হলো, তো আল্লাহ রাব্বুল আলামিনের আসমা হুসনা যতটা আছে সব এখানে প্রবেশ করলো। এবং আসমা হুসনা এটা 3 শতাধিক 4 শতাধিক, এটার কোনো সংখ্যা নেই। যেখানে বলা হয়েছে যে 99টা আয়ত্ত করলে জান্নাত অবধারিত, এটা হলো আয়ত্ত করা, মুখস্থ করে আয়ত্ত করা, এবং এটার উপরে আপনি যখন আমল করবেন তো এটার উপরে এটা পুরস্কারটা পাওয়ার জন্য এটা বলা হয়েছে। এর জন্য বলা হয় না যে আল্লাহ আসমা হুসনার সংখ্যাই মোটের উপরে 99 সংখ্যা আর অনেক বেশি। বিশেষ করে আসমানি অন্যান্য কিতাবে ছড়িয়ে ছিটিয়ে যেগুলো আছে সবগুলো আলিমগুলো বলছেন যেগুলো অনেক বেশি। তো ইমাম ইবনুল কাইয়িম বলছেন আল্লাহুম্মা শব্দের ভিতরে সবগুলো শামিল, কত বড় মানে বিষয়। এই জন্য আল্লাহুম্মা বলে ডাক দেওয়ার সময় এই অর্থটা আমাদের মনের ভিতরে চিত্রাঙ্কন করা দরকার, বসানো দরকার। দিয়ে কি বলতেছে, লা তুহাররিমনি শাফাআতাহ, হে আল্লাহ তুমি আমাকে তোমার নবীর সুপারিশ থেকে মাহরুম করো না। সুপারিশটা নবী, কিন্তু মাহরুম করো না আমি বলছি কাকে? আল্লাহকে। আল্লাহুম্মা শাফি'হু ফিয়্যা, আল্লাহ তুমি আমার হকে, আমার অধিকারে, আমার ব্যাপারে তোমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশটা রাখো, সুপারিশটা তুমি মঞ্জুর করো, সুপারিশের জন্য তুমি তাকে মানে ইয়ে করো, নির্ণয় করো এবং তিনি যেন সুপারিশ করেন এই কথা তুমি ঠিক করে দাও, আমি তোমার কাছে চাচ্ছি।
যালিক, এবং এইরকম আরো কোনো কথা বলা যাবে। মোট কথা সবগুলোই চাওয়ার যে সূত্রটা যাবে কোথায়, অ্যাড্রেসটা করা হবে শুধুমাত্র আল্লাহ পর্যন্ত। ফাইন কাল, সে যদি বলে আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতিয়া শাফাআ ওয়া আনা আতলুবুহু মিম্মা আতাহুল্লাহ, যদি বলে এই যে এটাই হলো আমাদের যুগের সবচেয়ে বড় সংশয় যে আল্লাহ রব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো সুপারিশের অধিকার দেওয়া হয়েছে, আর আমি আল্লাহর তার কাছ থেকে এটা চাচ্ছি যেটা আল্লাহ তাকে দিয়ে দিয়েছেন। ফাল জবাব, উত্তর হলো আন্নাল্লাহ আতাহু শাফাআ ওয়া নাহাকা আন হাযা, বলছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুপারিশের অধিকার দিয়েছেন, কিন্তু সুপারিশ আবার তার কাছে চাইতে যে নিষেধ করেছেন। ফাকাল, কি বলেছেন, ফালা তাদউ মাআল্লাহি আহাদা, তিনি বলেছেন খবরদার সাবধান, আল্লাহর সাথে তোমরা কাউকে ডাকবে না। সূরা জিন 18 নম্বর আয়াত। ফাইযা কুনতা তাদউল্লাহ আন ইয়াশফা আন ইউশাফিআ নাবিয়্যাহু ফি ফাআতি'হু ফি কওলি ফালা তাদউ মাআল্লাহি আহাদা, তুমি তোমার ধারণা অনুযায়ী যেটা বলতে চাচ্ছ যে আল্লাহ রাব্বুল আলামিন কে তুমি বলতেছো যে না, ওই তুমি যদি আল্লাহ রাব্বুল আলামিনকে বলতেই চাও মূলত যে তোমার তার নবীকে তোমার ব্যাপারে সুপারিশের জন্য তিনি চয়ন করবেন, তিনি তাকে মোতায়েন করবেন, তাকে দায়িত্ব দিবেন, তাহলে তুমি আল্লাহ রাব্বুল আলামিনের অনুসরণ করো, আল্লাহর আনুগত্য করো, তিনি যেভাবে তোমাকে এটা বলেছেন সেটা তুমি বলো। হ্যাঁ, যেভাবে বলেছেন সেটা সেভাবে বলো, সেটা কোনটা? ফালা তাদউ মা আল্লাহি আহাদা, নিষেধাজ্ঞা জারি করে আল্লাহ ওই সকল পথ বন্ধ করে দিয়ে শুধু তার পথেই আল্লাহ রাব্বুল আলামিন ডাকার যে সুযোগটা রেখেছেন এবং তাকেই অ্যাড্রেস করে আমাদের এই সুপারিশের কথা চাইতে আল্লাহ বলেছে। ওয়ায়দান, আরো কথা আছে যে ফাইন্না শাফাআতা উতিয়াহা গায়রান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাহ আন আল মালাইকা ফাসাহ আন আল মালাইকাতা ইয়াশফাউন ওয়াল আফরাত ইয়াশফাউন ওয়াল আউলিয়া ইয়াশফাউন। এবং একটু আগে যেমন বলা হলো যে এটাও তো সাব্যস্ত হয়েছে যে সুপারিশ নবীরা যেমন করবেন অন্যরাও করবেন, যেমন ফেরেশতারা আছেন এবং যে সমস্ত শিশু বাচ্চারা মারা যায় তারাও সুপারিশ করবে মাতা পিতার জন্য, বিশেষ করে যেটা হাদিসে আসছে। আর আল্লাহর প্রিয় বান্দাগণ সুপারিশ করবেন। আতাকুলু, তাই তুমি কি বলো যে ইন্নাল্লাহ আতাহুমুশ শাফাআ ওয়া আতলুবুহা মিনহুম, সেই ক্ষেত্রে কি তুমি বলো যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুপারিশের অধিকার দিয়েছেন, তাই আমি তাদের কাছে সেটা বলি। ফাইন কুলতা, যদি তুমি বলো যে হাদা রাজাআতা ইলা ইবাদাতিস সালিহিন আল্লাতী যাকারাল্লাহু ফি কিতাবি, যদি এই কথা বলো যে হ্যাঁ আমি তাদের সাথে এটা, তাদের কাছে এটা আমি চাই থাকি, তাইলে সে তো ওই তুমি বলো যে তুমি তো তাইলে ফিরে গেলে ওই কথার প্রতি যেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে উল্লেখ করেছেন যে এরা আল্লাহ রাব্বুল আলামিনকে বাদ দিয়ে অন্যকে ডাকে, মানে এটা শিরক বলে আল্লাহ দিয়েছেন। ফাইন কুলতা, এরপরে বলছেন ওয়াইন কুলতা লা, আর যদি বলো যে না আমি তাদের কাছে চাই না, বাতালা কাউলুক, তাইলে তোমার কথা বাতিল হয়ে গেল। কিভাবে বাতিল হলো?
যে যেমন অন্য কারো কাছে গিয়ে আমরা বলি না, এই যে ছোট বাচ্চারা সুপারিশ করবে এবং ফিরিস্তারা, আমরা কি ফিরিস্তাদেরকে কোনোদিন বলি যে আপনি আমার জন্য সুপারিশ করেন? ছোট বাচ্চাকে ডাক দিয়ে কি কোনো মা বাপ বলে যে বাবা তুমি আমাকে সুপারিশ করবা? অথবা যখন মুমূর্ষু অবস্থায় দেখে যে বাচ্চা দুনিয়া থেকে বিদায় নিচ্ছে, হুঁশ বুদ্ধি থাকা অবস্থায় কমপক্ষে এটা কি বলে যে বাবা আমার জন্য সুপারিশ করো? দুনিয়ার জীবদ্দশায় বলে না, জানে। তাহলে এই আচরণটা প্রমাণ করে যে না, সুপারিশ যে চাওয়ার যে মূল জায়গাটা, এটা আল্লাহ ছাড়া অন্য কেউ না। তখন উনি বললেন যে যদি বলো যে হ্যাঁ আমরা তাদেরকে বলি, আর আজকে তো বললাম না যে আজকে অনেক ব্যবধান আছে, আজকে তো আমাদের লোকজন বলে, আব্দুল কাদের জিলানীকে ডাক দিয়ে বলে, মঈনুদ্দিন চিশতিকে ডাক দিয়ে বলে, খানজাহান আলী, শাহজালাল, শাহ পরান, আমানত শাহ, এদেরকে বলতে বলতে কুমিরকে বলে, গজার মাছকে বলে, হ্যাঙ্গারুকে বলে, পাথরকে বলে, বদনাকে বলে, লোটাকে বলে, গামছাকে বলে, মাটিকে বলে, কাদাকে বলে, পানিকে বলে, এবং আপনার শামুককে বলে, সেলুককে বলে, ডালকে বলে, চালকে বলে, আজকে সবাইকে বলে। হজ বাবা সে আবার ওই কাবাকেও হয়তো বলে, লাঠিকে বলে, লোটাকে বলে, তার লাঠিকেও বলে, পাথরকেও বলে। পাথর মুছে মুছে মহিলারা শাহজালাল মাজারে গিয়ে যখন তাদের কাপড় সরিয়ে দিয়ে পেট ওখানে লাগিয়ে দিয়ে যখন বলে বাচ্চা দাও, তাইলে পাথরকেই বলতেছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি মাফ করো। তাইলে পাথর পূজা ওই যুগে আল্লাহ নবীর যুগে ছিল একটা, আর মুহাম্মদ আব্দুল ওয়াহাবের নজদির যুগেও ছিল, আর আমাদের যুগেও আজকে এসে গেছে। তো এরা অনেকেই বলে যে আমরা তো এদের কাছে ওই মাধ্যম হিসাবে বলি, সমস্যা নেই। তো উনি বলছেন এটা বললে তো শিরিকের দিকে চলে গেল নিজের কথা নিয়ে নিজে। আর যদি বলে যে না, তাহলে পরে এখানে যেমন না, ঠিক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারেও তাকে কি বলতে হবে, না বলা তার উচিত ছিল এবং বলা দরকার ছিল, কিন্তু বেশিরভাগ লোক এটা করে না। আর সেই কারণেই আমাদের এই বুঝে বেশ কম হওয়ার কারণে আমাদের সমাজ আজকে শিরিকের সয়লাভে ভেসে যাচ্ছে। আর আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে, আল্লাহর পক্ষ থেকে সাহায্য থেকে আমরা আজকে অনেক দূরে ছিটকে পড়ে আছি। এই জন্য আমাদের সবকিছুর আগে আকীদার ক্ষেত্রে মানুষকে সংশোধনীর যে দাওয়াত, এটা শোনানো দরকার। এই দাওয়াতটাকে সব দাওয়াতের আগে প্রাধান্য দেওয়া দরকার। সকল বড় বড় তাওহীদবাদী ইমামগণ, বড় বড় আকীদা বিষয়ে বিশেষজ্ঞ আলেমগণ এরার উপর জোর দিতে বলেছেন, এটাকে সকল প্রায়োরিটির বিষয়ের এরও শীর্ষে রাখতে বলেছেন। এটাই আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ যে ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং বুঝতে গেলে যেগুলো জিনিসগুলোর মধ্যে তারা ভুল ব্যাখ্যা দিয়ে সেখানে অবকাশ খুঁজেছে, শিরিকের তারা ফাঁক ফোকর বের করে, ছিদ্রপথ এগুলো বের করে তারা মানুষের জন্য বরং মহাপাতকীর রাস্তা খুলে দিয়ে আজকে মানুষকে দিয়ে শিরিক করাচ্ছে। এই দরজাগুলো সজোরে বন্ধ করার জন্য তাওহীদবাদী যারা, তাওহীদের দাওয়াত নিয়ে যারা চলতে চান, তাওহীদের ঝান্ডা নিয়ে যারা মনে করেন যে আমরা এর ধারক বাহক হতে চাই, আমাদের মিশনকে এগিয়ে নিতে গেলে, আল্লাহর কাছে গ্রহণযোগ্য করে তুলতে গেলে, দুনিয়া আখিরাতে সফল হতে গেলে এটাকে সকল দাওয়াতি বিষয়ের শীর্ষে তুলে ধরা দরকার।
জি, তাহলে আজকে এই পর্যন্তই হোক, ক্লাস শেষ করা যাক। এরপরে প্রশ্ন থাকলে আমরা বাকি সময়।